একটা কথা বলি, সুখ খুঁজে পাওয়া যায় না, সুখ অর্জন করতে হয়। পারফেক্ট জীবন না থাকলেও আমরা সুখী হতে পারি। বিজ্ঞান বলছে সুখ কতগুলি অভ্যাস অর্জনের মাধ্যমে আমরা পেতে পারি। হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি আছি টুকন আপনাদের পাশে। আজকে আমরা জানব যে সুখের কতগুলি অভ্যাস যা আপনাকে আমাকে সুখী করে তুলতে পারে। Let's enjoy the episode. সুখ আসলে কি? মনোবিজ্ঞানীরা বলে থাকেন সুখ একটা হচ্ছে সাবজেক্টিভ ওয়েলবিং, মানে আপনি আপনার সম্পর্কে কীরকম ভাবেন, অর্থাৎ আপনার চিন্তা ভাবনা আপনার সম্পর্কে কীরূপ তার উপর নির্ভর করে সুখ চলে আসে। সুখ মানে এই না যে আপনি হাসবেন, সুখ মানে হচ্ছে একটা শান্তি, একটা উদ্দেশ্য থাকবে এবং মানুষের সাথে সংযোগ থাকবে। বিজ্ঞানীরা বলছেন সুখ একটা ছক, যে ছক ফলো করার মাধ্যমে আমরা সুখকে অর্জন করে নিতে পারি। আসলে মস্তিষ্কে কিভাবে সুখ তৈরি হয়? সুখ তৈরি হয় কতগুলো কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে। আমাদের মস্তিষ্কে কেমিক্যাল রিয়াকশন হয়, এর ফলে কতগুলো হরমোন নিঃসরণ হয়, যেমন ডোপামিন। ডোপামিন রিলিজ হয় যখন আমরা কিছু অর্জন করে থাকি। সেরোটোনিন যখন আমরা রোদে হাঁটি বা ধ্যান করি তখন এই হরমোনটা নিঃসৃত হয়। অক্সিটোসিন যেটা বিশ্বাস এবং ভালোবাসা থেকে চলে আসে। অক্সিটোসিন যা আমাদের হাসলে, গান শুনলে সেই হরমোনগুলি রিলিজ হয় এবং আমরা সুখ অনুভব করে থাকি। কী কী জিনিসগুলো আসলে আমাদেরকে সুখ এনে দেয়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে 80 বছর ধরে একটি সমীক্ষা হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল যে সকল মানুষের সম্পর্ক ভালো অন্যদের সাথে তারা সুখী হন। সুখী হওয়ার কতগুলো বিষয় আছে, যেমন কৃতজ্ঞতা শেখার, ভালোবাসা, কাউকে সাহায্য করা, জীবনে একটা উদ্দেশ্য থাকা, এগুলো বিশাল পরিমাণে জীবনে সুখ নিয়ে আসতে পারে। টাকা, খ্যাতি, সম্পদ এগুলো এত পরিমাণ সুখ আনতে পারে না যা উল্লেখিত বিষয়গুলো সুখ নিয়ে আসতে পারে। সুখ কি শেখা যায়? আসলে দেখা গেছে মানুষ 40% সে তার অভ্যাস থেকে সুখকে অর্জন করে নিতে পারে। কতগুলো এখানে অভ্যাস উল্লেখ করা হচ্ছে যে অভ্যাস পালনের মাধ্যমে আমরা সুখী হতে পারি। যেমন প্রতিদিন সকালে উঠে হাঁটা কিছু সময়ের জন্য, ভালো খাওয়া দাওয়া করা, সঠিক সময়ে ঘুমানো এবং মানুষের সাথে সংযোগ স্থাপন করা, পারিবারিক বন্ধুবান্ধবের সাথে কথাবার্তা বলা এবং নিজেদের পরিচিত লোকের সঙ্গে সময় কাটানো, হাসা, যদি মজার ভিডিও হয় তবু হাসতে হবে। হাসার মাধ্যমে আমরা কিন্তু সুখকে অর্জন করে নিতে পারি।
প্রতিদিন তিনটি ভালো জিনিস লিখে রাখা, ডায়েরি মেনটেন করা, ধ্যান করা এবং যদি কিছু সময়ের জন্য আমরা নিজেকে সময় দিয়ে ব্যায়াম করতে পারি, তাহলে দেখা যায় যে সুখ ধীরে ধীরে আমাদের জীবনে আসতে থাকে এবং আসবেই। তাহলে অবশেষে বলতে চাই, সুখ একটা গন্তব্য না, বরং এটা একটা যাত্রা, যা কতগুলো ছোটো ছোটো অভ্যাস পালনের মাধ্যমে সেই ইচ্ছা বা সেই ব্যবস্থাপনা আমরা অর্জন করে নিতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন এবং ভিডিওটি থেকে কী শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।